হ্যালো ফ্রেন্ডস, আমি সবুজ নিয়ে এলাম আজকে বত্রিশ দিনের আপডেট। এখন দেখতে পাচ্ছেন যে আমার ফার্মে ফিড দেওয়া চলছে, ফিড দেওয়া প্রায় শেষের মুহূর্তে। আর পাখি ওজন বাড়াবার জন্য আমি এর মধ্যে ভিটামিন এ এবং ক্যালসিয়াম পাঞ্চ করে দিয়েছি আজকে। আর রুমের টেম্পারেচার একটু বেশি থাকায় আমার কুলিং প্যাড অন হয়েছে, অথচ বাইরে মেঘলা মেঘলা আছে কিন্তু বৃষ্টিও হচ্ছে, কিন্তু হিউমিডিটি হাই থাকার কারণে রুমের টেম্পারেচার বেড়ে গিয়েছিলো, সেই জন্য এ চলছিল, দুটো ফ্যানই চলছিল, কুলিং প্যাড অন হয়েছিল। আর লিটার অবস্থা দেখতেই পাচ্ছেন, একবারে ঝরঝরে শুকনো রয়েছে, কোনো অসুবিধা নেই। চল্লিশ দিন এস্টিমেট আছে মুরগি রাখার, যেহেতু ওজনটা কম আছে সেই জন্য। আর আপনাদেরকে একটা কথা বলবো, যারা নতুন ফার্মাররা ইসি ফার্ম করতে চাইছেন তাদের কাছে একটাই আমার বলার কথা, ইসি ফার্ম করবেন করবেন বলছেন, কিন্তু অনেকগুলো এর মাইনাস পয়েন্ট আছে এবং শুধু প্লাস পয়েন্টটা দেখে ইসি ফার্ম করলে হবে না, এর মাইনাস পয়েন্ট আমি আপনাদেরকে কিছু বলছি। যেমন প্রথম হচ্ছে ইলেকট্রিসিটি। ইলেকট্রিসিটি যদি আপনাদের এখানে যদি ভালো না থাকে তাহলে ইসি ফার্ম করার থেকে না করা বেস্ট। আর দ্বিতীয়ত হচ্ছে দেখুন, আমার এখানে পাঁচ দিন যাবৎ ইলেকট্রিসিটি নাই, আমার এখন পর্যন্ত দুশো সত্তর লিটার তেল পুড়েছে। তাহলে ভাবুন আমার কস্ট কত আসছে এইখানে, প্রচুর পরিমাণে ডিজেল খরচা হয়ে গেছে। আর আমার ফার্মে এখনও মুরগি রাখতে হবে ছ দিন বা সাত দিন রাখতে হবে, সেই হিসাবে দেখুন যদি বৃষ্টি না থামে, ইলেকট্রিসিটি না আসে, তাহলে আমার এইখানে কস্ট প্রচুর পরিমাণে দাঁড়িয়ে যাবে, প্রায় লাখ টাকার গায়ে দাঁড়িয়ে যাবে। তো সেই হিসাবে যারা আপনার ছ হাজার বা সাত হাজার মুরগির জন্য ফার্ম করতে চাইছেন, যদি এক লাখ টাকা খরচা করার মতো লটেতে আপনাদের উপায় থাকে তাহলে হচ্ছে ফার্ম করেন, কোনো অসুবিধা নেই। আর যদি মনে করেন যে শুধু প্রফিটটাই দেখব আর এর হচ্ছে নেগেটিভ পয়েন্টগুলো দেখব না, আমার এখানে লাইনের ডিস্টার্ব এরকম ছিল না, দেখুন ঘটছে, করার কিছুই নাই আমার এখন। ফার্ম তো করে ফেলেছি, ফার্ম করার পরে এখন যদি আমার ইলেকট্রিসিটির প্রবলেম হয় তাহলে আমার কিচ্ছু করার নেই, যেহেতু আমি খরচা করে ফেলেছি। মেনে চলুন আমার হচ্ছে রুমের টেম্পারেচার আমাকে সব সময় সাতাশ থেকে আঠাশের মধ্যে টেম্পারেচার রাখতে হবে। তাহলে সেই জন্য আমাকে রুমের টেম্পারেচার মেনটেন করতে গেলে আমাকে জেনারেটর চালাতে হবে। এখন রেডি পাখিতে আমি কোনো মতেই ওপেন সেট করতে পারবো না, যে সাইডে তিরপল তুলে আমি শেড চালু রাখবো, এটা আমি কোনো মতেই এখন করতে পারবো না। ছোটো বাচ্চা অবস্থা থাকলে হয়তো করা সম্ভব ছিল, যেহেতু এটা রেডি পাখি কোনো মতেই আর এগুলো কোনো কিছুই কাজ করতে পারবো না, একমাত্র ইলেকট্রিসিটি ডিজি চালাতেই হবে।
আর আপনাদেরকে একটা জিনিস দেখাবো, যারা হচ্ছে ইসি ফার্ম করবেন কুলিং প্যাডের চেম্বারটা কীভাবে করবেন। আর বলছেন সবাই যে মোটর কী নেব, দেখুন ওয়া ওয়াটার জেট মোটর নেবেন। জেট পাম্প হলে নিচেতে ডুবে থাকবে, কোনো অসুবিধা হবে না আপনার বাতাস টাতাস নেওয়ার, মোটর থেকে জল ওঠার, এগুলো প্রবলেম থেকে সলভ হচ্ছে একটাই কারণ, সেটা হচ্ছে জেট পাম্প নিতে হবে আপনাদেরকে। এটা হচ্ছে একটি বেস্ট উপায়। হ্যাঁ, যে কথা বলছিলাম আপনাদেরকে, সেই জন্য আমার ইলেকট্রিসিটি এখানে খরচা কম আছে, কিন্তু ডিজির তেল খরচা প্রচুর পরিমাণে হয়ে গেছে। দেখুন, ট্রান্সফরমার নিজস্ব নিতে হয়েছে, সরকারিভাবে কোনো ট্রান্সফরমার দেয়নি।
তারপরে বন্যায় হচ্ছে আমার পুরো দেখুন সাইডে চলে এসেছে। আর পিছন দিকে ফার্মের ভিউজটা দেখাবার জন্য আমি পিছন দিকে এলাম। দুটো ফ্যান চলছে, দুটো বন্ধ আছে। পিছন দিকে মিনিমাম কুড়ি ফুট জায়গা রাখার চেষ্টা করবেন। আমার পেজটাকে ফলো এবং লাইক কমেন্ট শেয়ার করবেন।